Har Har Mahadev, Jai Shri Krishna. নমস্কার বন্ধুরা, থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকের গল্পের বিষয়বস্তুটি ঠিক কী। অর্থাৎ বন্ধুরা, কাপড় খুলে স্নান করলে কি হয়, যেসব মহিলারা কাপড় খুলে স্নান করে তার জীবনে এর কি প্রভাব পড়তে পারে। পৌরাণিক কাহিনী অনুযায়ী একবার মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু কথোপকথনের সময় এই বিষয়ে মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুকে কিছু প্রশ্ন করেছিলেন। তার উত্তরে ভগবান বিষ্ণু কি বলেছিলেন জানেন? চলুন আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পুরো গল্পটি জেনে নেই। তাছাড়া এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে ও জানতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করি। তাই গল্পটি ভালোভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, আমাদের এই jana ajana চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকমই নানা jana ajana video সবার আগে দেখার জন্য। একবার শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীকে সাথে করে হরিদ্বারে বেড়াতে গিয়েছিলেন। হঠাৎ মাতা লক্ষ্মী দেখলেন যে সমস্ত মানুষ গঙ্গা স্নান করে হর হর গঙ্গা বলে চলে যাচ্ছে। প্রিয় দর্শক, যদি আপনারা এই ভিডিওটি শুনছেন তাহলে পুরোটা শুনবেন, কারণ অর্ধেক জ্ঞান কখনো কোনো কাজে লাগে না, বরং উল্টে আপনার ক্ষতি করতে পারে। তাই সম্পূর্ণটি শোনার অনুরোধ রইল। তো বন্ধুরা, যখন মাতা লক্ষ্মী দেখলেন সকলে গঙ্গায় স্নান করে হর হর গঙ্গা বলে চলে যাচ্ছেন, কিন্তু গঙ্গা স্নান করার পরেও সকলেই খুব দুঃখে কষ্টে রয়েছে, তখন মাতা লক্ষ্মী অবাক হয়ে শ্রী হরিকে জিজ্ঞাসা করলেন, গঙ্গায় স্নান করার পরেও তাদের পাপ ও দুঃখ কেন দূর হয়নি? তাহলে কি গঙ্গা তার পবিত্রতা হারিয়েছে? তখন শ্রীহরি নারায়ণ বললেন, গঙ্গা তো সম্পূর্ণ পবিত্রই আছে, গঙ্গাতে তো সেই শক্তি রয়েছে, কিন্তু এরা তো পাপনাশিনী গঙ্গায় স্নানই করেনি, তাহলে তার ফল কি করে এরা পাবে? তখন লক্ষ্মীদেবী আশ্চর্য হয়ে বলল, স্নান কিভাবে করেনি? সবাই তো স্নান করে যাচ্ছে, এখনও তো গায়ে জল পর্যন্ত শুকায়নি। তখন শ্রীহরি বললেন, এরা তো শুধু জলে ডুব দিয়ে এসেছে, স্নান তো করেনি। তখন মাতা লক্ষ্মী ভগবানের কোনো কথাই বুঝতে না পেরে আবার প্রশ্ন করতে যাবে, এই রকম সময় শ্রীহরি বিষ্ণু বলে উঠলেন যে তোমাকে কালের রহস্য বুঝিয়ে বলবো।
যাই হোক, পরের দিন অর্থাৎ দ্বিতীয় দিন খুব জোরে বৃষ্টি হচ্ছিল। চারিদিক কাদায় ভরে গেল। সামনে একটি বড় গর্ত কাদার জলে ভরা। তখন ভগবান বিষ্ণু মায়ার দ্বারা বৃদ্ধরূপ ধারণ করে এই গর্তে এমনভাবে পড়ে যান যে যেমন কেউ অচানক হাঁটতে হাঁটতে গর্তে পড়ে গেলেন এবং অনেক চেষ্টা করেও সেখান থেকে উঠতে পারছেন না। তারপর তিনি লক্ষ্মী দেবীকে বললেন, দেবী, তুমি এই গর্তের সামনে বসে চিৎকার করে বিলাপ করতে থাকো যে আমার এই বৃদ্ধ স্বামী এই গর্তে পড়ে গিয়েছে, দয়া করে কোনো সহৃদয় ব্যক্তি আমার স্বামীকে এই গর্ত থেকে তুলে তার প্রাণ বাঁচান আর এই গরিব অসহায়ের উপর সাহায্য করুন। তবে ভগবান বিষ্ণু সাথে এটাও বলেন যে হে দেবী, যিনি আমাকে গর্ত থেকে তুলতে আসবে তুমি তাকে এটাও বলে দিও যে আমার স্বামী খুব নিষ্পাপ ও পুণ্যবান, তাকে সেই স্পর্শ করতে পারবে যে নিজেও নিষ্পাপ। যদি আপনি নিষ্পাপ হন তাহলেই আমার স্বামীকে হাত লাগান, না হলে আপনি ভস্ম হয়ে যাবেন। তখন মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুর কথায় মাথা নেড়ে তথাস্তু বলে গর্তের পাশে বসে শ্রীহরি বিষ্ণুর শেখানো কথা বলে বিলাপ করতে লাগলেন। দলে দলে গঙ্গা স্নান সেরে দলে দলে লোক আসছে। একটি সুন্দরী যুবতী নারীকে এইভাবে গর্তের পাশে বসে থাকতে দেখে অনেকের মনেই পাপ জন্ম নিয়েছে, তো অনেকেই আবার মনে ধর্ম ভয়, আবার কেউ আইন কানুনেরও ভয় করছে। কেউ কেউ লক্ষ্মী দেবীকে এটাও বলে গেলেন যে মরতে দে এই বুড়োকে, এই বুড়োর জন্য কেন কান্না করছিস? কিন্তু সেখানে কিছু দয়ালু ও চরিত্রবান পুরুষও ছিল যারা লক্ষ্মী দেবীকে সাহায্য করতে চেয়েছিল ও বৃদ্ধকে গর্ত থেকে টেনে বের করতেও চেয়েছিল। কিন্তু লক্ষ্মী দেবীর কথা শুনে তারাও পিছিয়ে গেলেন। তারা ভাবলেন, আমরা তো গঙ্গায় স্নান করে এসেছি তো কি হলো, আমরা তো পাপী, যদি এই যুবতীকে সাহায্য করতে গিয়ে ভস্ম হয়ে যায় তাহলে এই ভেবে কেউ আর সাহস করে এগিয়ে আসলো না। সারাদিন পেরিয়ে সন্ধে হলো। তখন ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন, দেখেছ কেউ কি পবিত্র মন থেকে গঙ্গায় স্নান করতে এসেছে? তখন কিছুক্ষণ পর একটি যুবক হাতে ঘটি নিয়ে হর হর গঙ্গা বলতে বলতে গঙ্গা স্নান সেরে যাচ্ছে। তখন একটি যুবতী নারীকে এইভাবে কাঁদতে দেখে যুবকটির হৃদয় করুণায় ভরে উঠল এবং সে তাদের সাহায্য করতে এগিয়ে আসলে লক্ষ্মীদেবী তাকেও একই কথা বলেন। তিনি বলেন যে ভাই, তুমি যদি সম্পূর্ণ নিষ্পাপ না হয়ে থাকো তাহলে তুমি আমার স্বামীকে স্পর্শ করা মাত্রই তুমি কিন্তু ভস্ম হয়ে যাবে। এই কথা শুনে যুবক মৃদু হেসে বলল, মাতা, আমার নিষ্পাপ হওয়া নিয়ে আপনার মনে সন্দেহ কেন হচ্ছে? আপনি দেখছেন না আমি এইমাত্র গঙ্গা স্নান করে এসেছি? গঙ্গায় স্নান করার পর কারোর পাপ কি করে থাকতে পারে? আমি এক্ষুনি আপনার স্বামীকে গর্ত থেকে বের করে দিচ্ছি। তখন যুবকটি শ্রীহরি বিষ্ণুকে, অর্থাৎ সেই বৃদ্ধকে কোলে তুলে উপরে নিয়ে আসলেন। তখন মাতা লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণু প্রসন্ন হয়ে তাকে তাদের আসল স্বরূপে দর্শন দিলেন। তখন ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন, এতগুলো লোকের মধ্যে শুধু এই একটি যুবকই গঙ্গায় প্রকৃতভাবে স্নান করেছে। এই দৃষ্টান্ত অনুসারে যারা মনে অশ্রদ্ধা, হিংসা, কুচিন্তা নিয়ে কেবল অহংকারবশত গঙ্গায় স্নান করেন, তারা এই স্নানের পুণ্য ফল পায় না। কিন্তু এর মানে এটা নয় যে গঙ্গা স্নান ব্যর্থ যায়। গঙ্গা স্নান সর্বদাই পুণ্যদায়ক। তারপর ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন, হে দেবী, আমি আপনাকে আজ বারোটি কথা বলবো, যেগুলি যেসব মানুষ স্নান করার সময় মেনে চলে তারা কখনো দুঃখী থাকে না, তাদের ঘরে অপার ধন সম্পত্তি বৃদ্ধি হয়, স্বয়ং মা লক্ষ্মীর বাস হয়, কখনো কোনো ঝগড়া বিবাদ হয় না, তাদের পুরো পরিবার হাসিতে খুশিতে থাকে। অন্যদিকে যেসব নারীরা কাপড় খুলে স্নান করে তাদের জন্য এই বারোটি কথা খুবই গুরুত্বপূর্ণ। তখন লক্ষ্মীদেবী বললেন, হে প্রভু, কি এই বারোটি কথা যা শুধুমাত্র স্নান করার মাধ্যমে মানুষের জীবনে সুখ শান্তি নিয়ে আসবে? আপনি দয়া করে বলুন। তখন শ্রীহরি বিষ্ণু বললেন, হে দেবী, তাহলে শোনো, স্নান করলে শরীর নীরোগ থাকে, চেহারায় ক্লান্তি দূর হয়, শারীরিক আকর্ষণ ও সৌন্দর্য বৃদ্ধি পায়, মন আনন্দিত হয়। কিন্তু মানুষ যদি এই নিত্যকর্মের সময় কয়েকটি জিনিস লক্ষ্য করে চলে, তাহলে আধ্যাত্মিকতার চেয়েও অনেক বেশি ফল লাভ করা সম্ভব। স্নানের সময় এই কয়েকটি কথা অবশ্যই আপনাকে মাথায় রাখা উচিত। নাম্বার এক, প্রতিদিন প্রাতঃকালে ঘুম থেকে উঠে স্নান সেরে নেওয়া উচিত। স্নান করার পর শুদ্ধ হয়ে পূজা পাঠ ও নিত্য গৃহকর্ম করা উচিত। নাম্বার দুই, শাস্ত্রে বলা আছে যে স্নান করলে এই দশটি গুণ প্রাপ্ত হয়, যথা রূপ, তেজ, পবিত্রতা, আয়ু, আরোগ্য, নিরোগ, মেধা, ধন এবং পুষ্টি। নাম্বার থ্রি, এইসব গুণ প্রাপ্ত করার জন্য এবং ধন, পুষ্টি ও সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য সব ঋতুতে প্রতিদিন স্নান করা উচিত। নাম্বার চার, সকালে স্নান করলে পাপ বিনাশ হয়, পুণ্য লাভ হয় এবং অশুভ শক্তির প্রভাবও নাশ হয়। নাম্বার পাঁচ, অসুস্থতার সময় অর্ধ স্নান করে পুরো শরীরকে ভিজে কাপড় দিয়ে মুছে নেওয়া উচিত। নাম্বার ছয়, শাস্ত্রে সকালের সূর্যোদয়ের আগে স্নান করাকে শ্রেষ্ঠ বলে মানা হয়েছে। নাম্বার সাত, শরীরে তেল বা সাবান নদীর জলে নেমে মাখা উচিত নয়, বরং নদীর কিনারায় বসে তেল বা সাবান মেখে তারপর নদীতে ডুব দেওয়া উচিত। নাম্বার আট, যে ঘাটে কাপড় ধোয়া হয় সেখানে জল অপবিত্র বলে মানা হয়, তাই সেখান থেকে একটু দূরে গিয়ে স্নান করা উচিত। নাম্বার নয়, নদীতে এগারোটি অথবা একুশটি ডুব দেওয়া খুবই শুভ ও পূর্ণ ফলদায়ক বলে মনে করা হয়। নাম্বার দশ, পবিত্র নদীতে কাপড় ধোয়া উচিত নয় ও নদীতে কোনো নোংরা ও বর্জ্য পদার্থ ফেলাও উচিত নয়। নাম্বার এগারো, শাস্ত্র অনুসারে গঙ্গা নদী অর্থাৎ গঙ্গা জলকে সর্বশ্রেষ্ঠ বলে মানা হয়। নাম্বার বারো, তবে সবসময় যদি গঙ্গাতে এসে স্নান করা সম্ভব না হয় তাহলে যেখানেই স্নান করবে স্নান করার সময় গঙ্গা মাতার নাম স্মরণ করা উচিত। কথিত আছে গঙ্গা মাতা বলেছেন যে স্নান করার সময় যে যেখান থেকেই আমাকে স্মরণ করবে আমি সেখানেই আসব। তারপর ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বলেন, যেসব নারীরা কাপড় খুলে স্নান করে সেই সম্পর্কে হিন্দু শাস্ত্রে কি বলা রয়েছে। এরপর স্বয়ং ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে কি বললেন চলুন জেনে নেই। হিন্দু শাস্ত্র অনুসারে প্রত্যেকটি বিষয়ের উপর কিছু নিয়ম রয়েছে। এর মধ্যে একটি হল স্নান করার প্রকৃত নিয়ম। প্রত্যেকটি ব্যক্তিকে শাস্ত্রের নিয়ম পালন করা উচিত, তাতে তার ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। মা লক্ষ্মীর কৃপায় তার ঘরে অপার ধন সম্পত্তির বৃদ্ধি হয়, তার ঘরে কখনো অভাব থাকে না। শাস্ত্রে এমন অনেক নিয়ম লেখা রয়েছে যেগুলো আমরা যুগ যুগ ধরে পালন করে আসছি, কিন্তু হয়তো এর প্রকৃত কারণ আমরা অনেকেই জানি না। এই সকল নিয়মের মধ্যে একটি হলো নির্বস্ত্র, অর্থাৎ কাপড় খুলে স্নান করা। আমরা হয়তো আমাদের গুরুজনদের থেকে শুনেছি কখনো স্নান সম্পূর্ণ নির্বস্ত্র হয়ে করা উচিত নয়। যদি আমরা পৌরাণিক কাহিনী অনুসরণ করি তাহলে এই নির্বস্ত্র হয়ে স্নান করা ভগবান শ্রীকৃষ্ণের সময় থেকেই মানা হয়েছে। পৌরাণিক কথা অনুসারে একবার যখন সকল গোপীরা নির্বস্ত্র হয়ে যমুনা নদীতে স্নান করছিলেন, তখন বালক কৃষ্ণ গোপীদের সকল বস্ত্র লুকিয়ে ফেললেন। তারপর গোপীরা যখন বস্ত্রের জন্য শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণের বুঝিয়ে বললেন যে কখনো নির্বস্ত্র হয়ে স্নান করা উচিত নয়, তাতে জলের দেবতা বরুণদেবের অপমান করা হয়। নির্বস্ত্র হয়ে স্নান করলে পাপ লাগতে পারে, মানসিক ও শারীরিক ক্ষতিও হতে পারে। নির্বস্ত্র হয়ে স্নান করলে অশুভ শক্তির প্রভাব আপনার উপর পড়তে পারে এবং আপনার মানসিকতাকেও অপবিত্র করে তুলতে পারে। নির্বস্ত্র হয়ে স্নান করলে শরীরের শুভ শক্তিরা শরীর থেকে বেরিয়ে যায় এবং এর প্রভাব আমাদের মানসিকতা ও মস্তিষ্কেও পড়তে পারে। গরুড় পুরাণ অনুসারে যখন আপনি স্নান করেন তখন আপনার মৃত পিতৃপুরুষেরা আপনার আশেপাশে ঘোরাফেরা করে। যদি আপনি নির্বস্ত্র হয়ে স্নান করেন তাহলে আপনার পিতৃদোষ লাগতে পারে। এইভাবে স্নান করলে আপনার মৃত পিতৃপুরুষরা অসন্তুষ্ট হন, ফলে পিতৃদোষের প্রভাব পড়তে পারে। গরুড় পুরাণ অনুসারে স্নানের সময় আপনার গায়ে ভেজা বস্ত্র থেকে যে জল নির্গত হয় তা মৃত পিতৃপুরুষেরা গ্রহণ করেন, কিন্তু নির্বস্ত্র হয়ে স্নান করলে পিতৃপুরুষরা সেই জল পায় না, ফলে তারা অতৃপ্ত থাকে। তাই তারা খুবই ক্রোধিত হয়, যার ফলে ব্যক্তির তেজ, শক্তি, ধন, সুখ সমৃদ্ধি নষ্ট হয়। এই জন্য কখনো নির্বস্ত্র হয়ে স্নান করা উচিত নয়। পুরাণ অনুসারে স্নানের জল পূর্বপুরুষদের উদ্দেশ্যে যায়, কিন্তু নির্বস্ত্র হয়ে স্নান করলে সেটা পূর্বপুরুষদের সামনে নির্বস্ত্র হয়ে স্নান করা মানা হয়।
শাস্ত্র অনুসারে যদি কেউ নির্বস্ত্র হয়ে স্নান করে তাহলে মা লক্ষ্মী তার ওপর ক্রোধিত হয়। তার ফলস্বরূপ আপনার কুণ্ডলিতে ধনহানির যোগ হতে পারে ও আর্থিক স্থিতির ওপর এর প্রভাব পড়তে পারে। এইসব কারণেই নির্বস্ত্র হয়ে স্নান করা একেবারেই উচিত নয় এবং হিন্দু শাস্ত্রেও তা অনুচিত বলে মানা হয়েছে। তা প্রিয় বন্ধুরা, সবশেষে বলি, আপনাদের ভগবানের প্রতি মনের ভক্তি যদি সত্যি হয়ে থাকে তাহলে ভগবানের এই মোটিভেশনাল ভিডিওতে ভক্তি ভরে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন Jai Shri Krishna ও হর হর মহাদেব। এরই সাথে ভগবান যেন আপনার এবং আপনার পরিবারের ওপর সদা সর্বদা তার কৃপা দৃষ্টি যেন বজায় রাখে। নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা জানা অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।